Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary TET 2014 এবং সেই সংক্রান্ত যে OMR case, তার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। শুরু করা যাক। তো টেট 2014 OMR সংক্রান্ত কেসের আপডেট আমরা সেদিনই দিয়েছিলাম যেদিন আদালতে উঠেছিল ব্যাপারটা, এবং তারপর CBIকে অনেক নির্দেশ দেওয়া হয় এবং সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা বড় খবর আসছে যে OMR সংক্রান্ত যে কেসে 60 পাতার রিপোর্ট জমা করেছে CBI। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 60 পাতা, 60 পেজেস টোটাল এই রিপোর্ট জমা করেছে এবং এই রিপোর্ট অত্যন্ত কনফিডেন্সিয়াল, তাই এর ভেতরে কি আছে সেটা হয়তো পরবর্তী দিনে হয়তো জানা যাবে, কিন্তু এই মুহূর্তে সেটা জানা যাবে না। এটা কিন্তু জমা পড়েছে। তো এই জমা করা হয়েছে এবং করার পরেই কিন্তু আগামী দিনে যে কেসটা যখন উঠবে তখন গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে। এখন দেখার বিষয় যে এই রিপোর্টে কী এমন আছে যে এত পাতার রিপোর্ট হয়েছে। তো আমরা যে খবরটা আজকে পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর আগের দিন যখন মামলাটা আদালতে উঠেছিল তখন মাননীয় বিচারপতি বলেছিলেন যে বাতিল করার একটা ব্যাপার সেখানে উঠে এসেছিলো। তো সেটা কেন বলেছিলেন সেই ব্যাপারটা বিশ্লেষণ করা হয়েছে আমাদের আগের ভিডিওতে। যদি না দেখে থাকেন অবশ্যই টেট 2014 OMR case সংক্রান্ত আগের ভিডিওটি দেখুন, পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো তিনি যেটা বারবার করে বলেছিলেন যে OMR কোথায়, OMR দেখতে চেয়েছিলেন, এবং যেহেতু OMR পড়ানোর পরেও একজন ক্যান্ডিডেট তার স্ক্যান কপি পেয়েছিল বা তাকে দেওয়া হয়েছিল 2017 সালে, পর 2019 সালে কী করে সে পায় সেই সংক্রান্ত ব্যাপারে তিনি মনে করেন যে কোথাও না কোথাও আছে এবং মেটাডাটা বা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে সেটা বার করার জন্য এই ব্যাপারে কিন্তু নির্দেশ দিয়েছিলেন। এবং তারপরে আজকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো এবং এই রিপোর্ট কিন্তু জমা পড়ল। তো টেট 2014 সংক্রান্ত যে আপডেটটা আপনারা পেলেন, চাইলে আপনারা সবার সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। উল্লেখযোগ্য খবরগুলো কিন্তু তাহলে পেয়ে যাবেন। পরবর্তী আপডেটগুলো কিন্তু পেতে সঙ্গে থাকবেন। Thank you so much for watching.